তারপরে আজকে প্রধান অতিথি এবং বক্তব্য রাখবেন ডক্টর পার্থ সারথী মুখোপাধ্যায়, তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। মাননীয়া নিতু শুক্লা মহোদয়া, অতিরিক্ত জেলা সমাহর্তা সাধারণ বীরভূম, পুষ্পার্ঘ্য নিবেদন করলেন।
মানবী সরকার এবং স্নেহাদ্রিতা রায় এবং সন্দীপন রায়। আমি অনুরোধ করব আমাদের এরপরে রাজ্য সঙ্গীত।
সারথী মুখোপাধ্যায় তিনি।
এটা অন্য মনীষীদের ছোট করার কথা নয়, কিন্তু নেতাজির মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা এবং তারুণ্যের যে মিশেল ছিল, যা প্রত্যেকটি মানুষের মধ্যে সঞ্চার করে, সঞ্চারিত হয় প্রত্যেকটা মানুষের মধ্যে, তা মনে হয় খুব কম আছেন মানুষ আছেন এই বিষয়টি আমাদের মধ্যে যা প্রভাব বিস্তার করে। তিনি তার ভার দিয়েছিলেন ঝাঁসি বাহিনী। অতীতের যে ইতিহাস, বর্তমানের যে প্রাসঙ্গিকতা, সেটাকে মিশিয়ে নিয়ে নেতাজি কিন্তু তার যে গভীর চিন্তাবোধ সেটা তিনি রাখতেন। একাধারে তিনি কিন্তু চিন্তাবিদ, শিক্ষাবিদ, পরিকল্পনাবিদ এবং আধ্যাত্মিকতার যে বিষয়, কিছুক্ষণ আগে আমরা শুনছিলাম যে।
তাহলে দেখব তার ডিকশনারিতে কোনো মৃত্যুদিন নেই। এই মৃত্যুদিন নেই এই বিষয়টি নিয়ে হয়তো বেশ কিছু ঐতিহাসিক রহস্যের কথা আমরা জানি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যে নামটি ইতিহাসে নিজেই কিংবদন্তি হয়ে উঠেছে তিনি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা যদি তার ছাত্রাবস্থার কথা থেকে তাকে বিবেচনা করি, তাহলে দেখব তার মতো মেধাবী কোনো ছাত্র।
আবার 11ই আগস্ট ক্ষুদিরামের ফাঁসির দিন উপোস করে কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন ছোট্ট সুভাষ।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার।
নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু আলো প্রদান করতে চেয়েছেন এবং তিনি বলছেন, হিরণ্যমশ্রুতম ভাব এষ আদেশ এটা।
ক্যাম্পাসে।